ঘরে বসে নারীদের লাখ টাকা ইনকামের শ্রেষ্ঠ একটি উপায় আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। যারা আমার লাস্ট ভিডিওটা দেখেছেন তারা জানেন আমি সেই ভিডিওতে ফারহানা বেগম আপুর কমেন্টের ভিত্তিতে রিসেলিং সম্পর্কে বলেছিলাম। রিসেলিং আপনারা কিভাবে করবেন বা রিসেলিং কাজটা কি, এটা কিভাবে করতে হয়, আপনারা কত টাকা ইনকাম করতে পারবেন বা কিভাবে আপনার টাকাটা আসবে বা আপনি বিভিন্ন রিসেলার কোম্পানির সঙ্গে কিভাবে যুক্ত হবেন, কিভাবে তাদেরকে খুঁজে পাবেন, এই সব কিছুই কিন্তু ওই ভিডিওতে বলা আছে। তো আপনারা যারা ওই ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে নেবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যারা ওই ভিডিওটা দেখেছেন, আমি বলেছিলাম যে আমি আরও কিছু বিষয় আপনাদের সঙ্গে ক্লিয়ার করব রিসেলিং বিষয়ে, যেহেতু একটা ভিডিওতে আসলে সব কিছু বলা পসিবল হয় না, যেহেতু ওই ভিডিওটা একদমই ছোট ছিল, যার কারণে আমি এই ভিডিওতে বাকি কথাগুলো বলবো। আশা করছি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ওই ভিডিওটা এবং এই ভিডিওটা কেমন লাগলো। আমি যেহেতু বলেছি আপনারা কোনো ইনভেস্ট করা ছাড়া, কোনো টাকা খরচ করা ছাড়াই ইনকাম করতে পারবেন, সেহেতু আপনারা যদি কোনো টাকা খরচ করতে না চান তাহলে আপনাদের মার্কেট প্লেসের মাধ্যমে রিসেলিংটা করতে হবে। আর যদি আপনারা ভাবেন যে আমি কিছু টাকা খরচ করব আর আমি অনেক বেশি টাকা ইনকাম করব, তাহলে আপনাকে বলবো আপনি একটা ফেসবুক পেজ খুলবেন, তারপর আপনারা ফলোয়ার কিনবেন। বিভিন্ন গ্রুপ আছে বা ডিজিটাল মার্কেটার আছে যারা ফলোয়ার দেয় আর কি, তাদের কাছ থেকে আপনারা কিন্তু খুবই কম টাকার মধ্যে ফলোয়ার কিনতে পারবেন। আর ফলোয়ার না থাকলে আসলে আপনি যদি পেজ খুলেন, সেই পেজটাতে যদি একজন ভিজিট করে আর দেখে একদমই ফলোয়ার নাই, তাহলে কিন্তু আপনার কাছ থেকে কোনো প্রোডাক্ট কিনবে না। এর জন্য কিন্তু ফলোয়ারটা কেনা জরুরি। আর যদি ফলোয়ার না কেনেন তাহলে কিন্তু আপনার হচ্ছে অ্যাড রান করতে হবে, অ্যাড চালাতে হবে ডিজিটাল মার্কেটার যারা আছে তাদেরকে দিয়ে। সেটা হচ্ছে নির্ভর করে আপনি কয়দিনের অ্যাড দিবেন বা কত টাকার মধ্যে অ্যাড দিবেন, কতজনের কাছে আপনার অ্যাডটা পৌঁছাবে, সব কিছু মিলিয়ে তো সেখান থেকে দেখা যায় যে আপনার ফলোয়ার আসবে, কিন্তু সেটা অনেক সময় সাপেক্ষ। তো আমি বলবো আপনারা চাইলে ফলোয়ারটা কিনে নিতে পারেন, যেটা আপনার পেজে শো করবে যে আপনার পেজে এতগুলো ফলোয়ার আছে, 2-3 হাজার ফলোয়ার হলেই কিন্তু হয়ে যায়। তো সেটা কিনে নেবেন। এরপর আপনি যেই রিসেলার কোম্পানির সঙ্গে কাজ করবেন তাদের প্রোডাক্টগুলো আপনি পোস্ট করবেন আপনার পেজে এবং সেই সঙ্গে মার্কেট প্লেসে। মার্কেট প্লেস কিন্তু ছাড়া যাবে না, আপনার পেজ থাকুক বা না থাকুক। পেজ না থাকলে তো অবশ্যই আপনি মার্কেট প্লেসে কাজ করবেন, পেজ থাকলেও আপনি মার্কেট প্লেসে কাজ করবেন, কারণ মার্কেট প্লেস থেকে কিন্তু অনেক কাস্টমার পাওয়া যায়, অনেক সেল করা যায়। আমি যেহেতু প্রপারলি আমার যতটুকু ইনকাম ছিল বা যতটুকু আমি কাজ করেছি সম্পূর্ণটা কিন্তু আমার মার্কেট প্লেস থেকে এসেছে। তো অবশ্যই এখানেও আপনি পোস্ট করবেন। আর পোস্ট করার পর যারা আমি বলেছিলাম আমার লাস্ট ভিডিওতে যে অনেকেই দেখা গেছে যে 30, 40, 50 হাজার টাকা পর্যন্ত ইনকাম করেছে, তারা কিন্তু এমনি এমনি করেনি, তারা এই নিজেদের পেজ ছিল এবং তারা সেই পেজে অ্যাড রান করতো বিভিন্ন ডিজিটাল মার্কেটারদের দিয়ে। আর যারা নিজেরা পারে তারা হচ্ছে অ্যাড দিত ফেসবুকে। তো অ্যাডের মাধ্যমে অনেক বেশি মানুষের কাছে সেই প্রোডাক্টটা পৌঁছে যেত। মনে করেন যদি আমি 100 জনের কাছে অ্যাডের মাধ্যমে আমার প্রোডাক্টটা পৌঁছে যায়, তার মধ্যে না হলেও তো 10 জন নিবে। আর এমনিতে যদি আপনি পোস্ট করেন তাহলে কিন্তু অত বেশি মানুষের কাছে পৌঁছায় না, ঠিক আছে? অল্প ক্রেতা পাওয়া যায় বা অল্প কাস্টমার পাওয়া যায়, কিন্তু অ্যাড দিলে অনেক বেশি কাস্টমার পাওয়া যায় আর সেই সঙ্গে অনেক বেশি সেল করা যায়, যার কারণে ইনকামটাও অনেক বেশি হয়। আচ্ছা, অনেকেরই প্রশ্ন থাকবে যে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করব রিসেলার কোম্পানির, সেই প্রোডাক্টগুলো আমরা কিভাবে পাবো বা প্রোডাক্টের সম্পর্কে তো আমাদের ধারণা নাই বা আমরা তো আগে এই কাজটা করি নাই, তাহলে আমরা কিভাবে করব? তাদের জন্য বলবো এটা একদমই টেনশন করার কিছু নাই। আপনারা যখন একটা রিসেলার গ্রুপের সঙ্গে বা কোম্পানির সঙ্গে অ্যাড হবেন তখন দেখবেন তাদের প্রত্যেকেরই কারোর মেসেঞ্জারে একটা গ্রুপ থাকে, আবার কারো হোয়াটসঅ্যাপে থাকে, কারো টুইটারে থাকে। আপনি যখন রিসেলার কোম্পানির সঙ্গে যুক্ত হবেন তখন আপনাকে তাদের ওই গ্রুপগুলোতে অ্যাড করা হবে। কারোর একটা গ্রুপ থাকে, কারো একাধিক গ্রুপ থাকে, প্রোডাক্টের ওপর নির্ভর করে। অনেকে আছে একটা গ্রুপের মধ্যেই সব প্রোডাক্ট আপলোড করে, যারা রিসেলার আছে তাদের জন্য আর কি দেয়। আর যারা আছে অনেক বড় বড় গ্রুপ, তারা কিন্তু এক একটা প্রোডাক্টের জন্য এক একটা মানে মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আলাদা আলাদা থাকে। যেমন মেয়েদের ড্রেসের গ্রুপ থাকে আলাদা, কসমেটিক্সের গ্রুপ থাকে আলাদা, তারপরে ব্যাগের গ্রুপ থাকে আলাদা, আবার ছেলেদের ড্রেস থাকলে সেগুলো আলাদা থাকে, আবার হচ্ছে ঘর সাজানোর জিনিস থাকলে সেগুলো আলাদা থাকে। দেখা যায় কোনো কোম্পানি আছে একটা প্রোডাক্ট নিয়ে কাজ করে শুধু মেয়েদের ড্রেস, আবার কোনো কোম্পানি আছে যে অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করে কিন্তু আলাদা আলাদা গ্রুপ থাকে। আপনার যেই প্রোডাক্ট ভালো লাগে বা আপনি কিছুদিন কাজ করলেই বুঝতে পারবেন কাস্টমারের চাহিদা আসলে কোন প্রোডাক্টের উপর বেশি বা কোন প্রোডাক্ট থেকে বেশি কাস্টমার পাওয়া যায়, বেশি সেল করা যায়, আপনারা কিন্তু সেই প্রোডাক্টটা নিয়ে বেশি কাজ করতে পারেন, বা আপনার ইচ্ছা হলে আপনি সবগুলো নিয়েও কাজ করতে পারেন, আপনার ভালো না লাগলে আপনি যে কোনো সিলেক্টিভ আইটেম নিয়েও কাজ করতে পারেন। রিসেলিংটা আসলে অনেক সহজ আবার অনেক কঠিন, এটা আপনার উপর নির্ভর করবে আপনি আসলে কতটুকু ট্যালেন্টেড বা কতটুকু বুদ্ধি কাজে লাগিয়ে কাজটা করতে পারেন। আর এটা আসলে করতে করতে শিখে নিতে হয়, শেখানোর তেমন কিছু নেই। আমি নিজে নিজেই শিখেছিলাম, আমাকে কিন্তু কেউ শিখিয়ে দেয়নি। আর তাছাড়া আপনার অবশ্যই যে কোনো একটা কাজ যখন করবেন সেই কাজের মধ্যে সম্পূর্ণ ডেডিকেশন থাকতে হবে। আর রিসেলিং বিষয়টা কি একটা মানে 24 ঘন্টা কাজের মতো, মানে এটা থেকে আপনার কিন্তু কোনো রিল্যাক্স পাবেন না আপনি। কারণ আপনাকে যখন একটা কাস্টমার নক দিবে, যে কোনো সময় দিতে পারে, দিনের বেলা রাতের বেলা যে কোনো সময় দিতে পারে, ঠিক আছে? তো একটা কাস্টমার যখন আপনাকে নক করবে, তখন যখন আপনি সাথে সাথে রিপ্লাই করতে পারবেন না, লেট করবেন বা কয়েক ঘন্টা পরে রিপ্লাই করবেন, তখন কিন্তু সে অন্য কোনো জায়গা থেকে সেই প্রোডাক্টটা নিয়ে নিবে যার যেটা দরকার, সে কিন্তু আপনার জন্য অপেক্ষা করবে না। তো আপনাকে চেষ্টা করতে হবে অনেক বেশি টাইম অ্যাক্টিভ থাকার জন্য, সব সময় অনলাইনে থাকার জন্য, তাহলেই কিন্তু আপনি অনেক বেশি পরিমাণে সেল করতে পারবেন। আমি আমার গত ভিডিওতে বলেছিলাম যে আমি কিন্তু অনেক বেশি টাকা ইনকাম করেছি এমন না, আমি 1-1.5 বছরের মতো কাজ করেছিলাম রিসেলিংয়ে। আর আমি দেখা গেছে অনেকগুলো রিসেলিং কোম্পানির সঙ্গে কাজ করেছি, আর আমার 4-5 হাজারের মতো আসতো। তো আমার কিসের জন্য কম আসতো সেটা আমি আপনাদের বলি। আমার কাছে মনে হতো একটা 500 টাকার জিনিস আমি যদি 1000 টাকায় সেল করি সেটা আসলে আমার জন্য হালাল হবে না, আর মানুষকে ঠকানো হবে। কারণ একটা জিনিসের দাম যেই রকম থাকে তার কোয়ালিটি কিন্তু সেই রকমই থাকে। তো জিনিসটার কোয়ালিটি যদি 500 টাকার হয় আর আমি একটা কাস্টমারের থেকে যদি 1000 টাকায় সেই জিনিসটা সেল করি, সে যখন জিনিসটা হাতে পাবে সে তো তার কোয়ালিটিটা বুঝতে পারবে, তো তখন কিন্তু সে আর আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট নিবে না। তো 500 টাকার জিনিস আমি 600 টাকাতে বিক্রি করতে পারি, 550 টাকায় বিক্রি করতে পারি, 650 টাকায় বিক্রি করতে পারি। মানে একটা সামঞ্জস্যতা থাকতে হবে। অনেকেই যাদের কথা বললাম যে অনেক বেশি টাকা ইনকাম করেছে, আমি দেখেছি তারা কিন্তু এরকম অনেক বেশি বেশি টাকায় সেল করেছে। যে কোনো জিনিস মনে করেন যে যেই দাম ছিল তার ডাবল তারা সেল করেছে। তো দেখা গেল যদি একটা 500 টাকার জিনিস 1000 টাকায় সেল করে, 500 টাকা যদি রিসেলিং কোম্পানি নেয় আর 500 টাকা কিন্তু সেই রিসেলার নিবে। এটাই হচ্ছে নিয়ম। এখন আপনারা কোনভাবে কাজ করবেন বা কত টাকায় সেল করবেন এটা প্রপারলি আপনাদের ওপর নির্ভর করে। আমি আমারটা বললাম এবং আমি আমার আশেপাশে যেরকম দেখেছি সেই সব কিছুই বললাম। আর একটা গুরুত্বপূর্ণ কথা, যখন আপনারা রিসেলিং করবেন বা যেই প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, পোস্ট করবেন একটা প্রোডাক্টের, তখন আপনাকে প্রোডাক্টের সুন্দর সুন্দর ছবি আপলোড করতে হবে পোস্ট করার সময়। সেটা কিন্তু আপনাকে রিসেলার কোম্পানি দিয়ে দিবে। সেই সঙ্গে রিসেলিং প্রাইস, মানে পাইকারি হিসেবে দামটা তারা দিবে, কম প্রাইসে আপনি যাতে সেটা সেল করতে পারেন খুচরা দামে, যেটা আপনি প্রফিট করতে পারবেন, সেই প্রাইসটা তারা দিয়ে দিবে। এবং সেই সঙ্গে প্রোডাক্টের ডিটেলস, মানে এইটা যদি একটা থ্রি পিস হয়, কতটুকু কাপড় আছে বা কি কাপড়, কি প্রিন্ট করা নাকি এমব্রয়ডারি করা, মানে কাপড় সম্পর্কে ডিটেলস দেওয়া থাকবে। সেগুলো কিন্তু আপনার পোস্ট করার সময় সেই ডিটেলসগুলো কিন্তু দিয়ে দিতে হবে। সেটা আপনি মার্কেট প্লেসে পোস্ট করেন অথবা আপনার নিজস্ব পেজে পোস্ট করেন। রিসেলিং সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি অন্য কোনো ভিডিওতে অবশ্যই বলে দিব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে বিদায় জানাচ্ছি।